চণ্ডীদাস রজকিনী বিল্বমঙ্গল চিন্তামণি কি বাবা প্রীতি করেছে না? তো ওই প্রীতিকে আমরা করতে পেরেছিলাম। আমাদের স্বার্থ যতদিন ভালোবাসা ততদিন, স্বার্থও নাই ভালোবাসা নাই। এই জগতে যত দিতে পারবে তত ভালোবাসবে, যখন আর দিতে পারবেন না বাবা তখন আর কেউ ভালোবাসবে না। না ছেলে ভালোবাসবে, না বৌমা ভালোবাসবে, না এ জগতে কোনো বন্ধু বান্ধব থাকবে। যখন পকেটে টাকা থাকবে কত বন্ধু আসবে, আর যখন টাকা ফুরিয়ে যাবে বাবা ওই আপন মানুষও তখন পর হয়ে যাবে। রাস্তাতে হাঁটবে না আর চিনতে পারবে না গো। হরি বল। তাই জগৎকে ডেকে বলে প্রেম করো, সেই প্রেম না কোন প্রেম? যে প্রেম করেছে আমার ভগবান শ্রী গোবিন্দ। না জীব আত্মার সঙ্গে পরমাত্মার প্রেম, ভক্তের সঙ্গে ভগবানের প্রেম, আর গুরুর সঙ্গে হয় শিষ্যের প্রেম। সেই প্রেম করে তাই গৌর হরি বল।
হরি বল।
না অপ্রাকৃত জগতে প্রেম করো, যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই, স্বার্থতা নাই। না চণ্ডীদাস রজকিনী এই প্রীতি করেছিলেন বাবা কত বছর ধরে?
12 বছর।
12 বছর। সবাই জানি, তবু বলছি, 12 বছর ধরে নদীর ওই কূলে ছিপ পেতে বসেছিল, আর এই কূলে কি করতো রজকিনী? রজকিনী কাদের বললেন? রজকিনী কারা?
ধোপা ধোপা।
যারা আমার কাপড় চোপড় পরিষ্কার করে, যারা ধোপা। তো ধোপা হচ্ছে রজ, আর রজকিনী হচ্ছে আমার ধোপানি। রজকিনী কি করেছিল গো মা? প্রত্যেক দিন ওই কাপড় চোপড়গুলো নিয়ে কি পরিষ্কার করতে যেত না নদীর জলে? বাহ! আর স্নান করতে যেত। এমন সময় নদীর ওই পার থেকে বসেছিল, ওই কূলে বসেছিল কে? চণ্ডীদাস। নয়নে নয়নে দেখা হতো, কারোর সঙ্গে কেউ কথা বলতো না। দেখতে দেখতে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, দেখতে দেখতে 10 বছর, 12 বছর হয়ে গেল। 12 বছর পর চণ্ডীদাস যখন বসে আছে ছিপ পেতে, রজকিনী আর সইতে পারল না। এ চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে, তোমার লজ্জা করে না? এই 12 বছর ধরে তুমি ওই জায়গায় একইভাবে ছিপ পেতে বসে আছো। আমার মনে হচ্ছে ওই জায়গায় কত মাছ পাচ্ছ, ওই জায়গার মায়া মমতাকে তুমি ভুলতে পারছো না। চণ্ডীদাস বক্তা হয়ে বললে নদীর ওই কূল থেকে, হে রজকিনী, সত্যই বলেছ, আজ 12টি বৎসর ধরে আমি ছিপ পেতে বসে আছি, কিন্তু কোনোদিন একটি মাছ এসে আমার বড়শিতে ঠোপ দিয়ে যায়নি। আজ 12 বৎসর পরে একটি মাছ আমার বড়শিতে ঠোপ দিয়ে চলে গেল। তবে বলতে পারবো না ওই মাছ আমার বড়শিতে ধরবে কিনা। বাহ!
বদনে বদনে শোধা আলাপনে তাতে জন্মিল রি। দেখা হলো, কথা হলো, ভালোবাসার অর্ধেকটা হলো, পূর্ণ হয়নি। সবেমাত্র রজকিনী চণ্ডীদাসকে ভালোবেসেছিলেন। কেন? যে আমায় ভালোবাসবার জন্য এত বছর ধরে বসে থাকতে পারে, তাকে না ভালোবেসে কি থাকা যায়? সবেমাত্র তাকে ভালোবেসেছিলে চণ্ডীদাসকে। অমা, ভালোবাসা কাকে বা লক্ষ্য করে দেখুন, আমাদের ভালোবাসা আর চণ্ডীদাস রজকিনীর ভালোবাসা, এই ভালোবাসার মধ্যে ডিফারেন্স আছে বাবা। এমন সময় সবেমাত্র চণ্ডীদাসকে ভালোবেসেছিলেন, কিছুদিন পরে হঠাৎ করে যখন রজকিনী কানে শুনতে পেল না চণ্ডীদাস এহ জগৎ ছেড়ে পরজগতে চলে গেছে, এই কথা শুনলে কেউ কি থাকতে পারে গো মা? আর যখনই কানে শুনেছে চণ্ডীদাস এহ জগৎ ছেড়ে পরজগতে চলে গেছে, চণ্ডীদাস নাকি মারা গেছে, রজকিনী আকুল হয়ে পাগলিনী হয়ে ছুটে চললে, হে চণ্ডীদাস। ছুটতে ছুটতে গিয়ে দেখছে কি, সকল ভক্তগণ চণ্ডীদাসকে কাঁধে করে শ্মশানে নিয়ে চলে যাচ্ছে। রজকিনী পিছনে পিছনে ছুটছে আর বলছে, দাঁড়াও, যেও না, সবে মাত্র আমি তোমায় ভালোবেসেছিলাম, সবে মাত্র আমি তোমাকে ভালোবেসেছিলাম, এই জগতে তুমি ছাড়া আমার আপন বলতে আর কেহ নয়। তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না। তবে ছেড়ে যদি চলে যেতে হয় তাহলে কেন আমাকে ভালোবেসেছিলে? যদি আমায় ছেড়ে চলে যাবে, জগতে একা করে চলে যাবে, তাহলে কেন আমাকে ভালোবেসেছিলে? কেন অভাগিনী করে আমাকে চলে যেতে হলো তোমার? এই তোমার ভালোবাসা? রজকিনী আকুল হয়ে ছুটছে আর পিছনে পিছনে কাঁদছে, ডেকে বলছে, হে চণ্ডীদাস, এই বুঝি ভালোবাসা বলে? কেউ কাউকে ভালোবাসলে সেই ভালোবাসার কথাগুলো না জেনে তাকে চলে যেতে হবে? তুমি আমাকে একা করে চলে যেও না। পাগলিনী হয়ে ছুটে চললেন। সকল ভক্তগণ, ভালোবাসা কাকে বলে বাবা? সকল ভক্তগণ চণ্ডীদাসকে নিয়ে যখন চিতায় দিয়েছেন, ওই চিতার উপর যেন আগুন ধরে দিয়েছেন, রজকিনী পাগলি হয়ে কেঁদে বলে, হে চণ্ডীদাস, তোমার কাছে কখনো কোনোদিনই কিছু চাইনি, আমি সবই কিছু ভালোবেসেছি, তোমাকে পরিত্যাগ করে ভালোবেসেছিলাম। হে চণ্ডীদাস, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, তোমার কাছে চাইছি একটি বারের মতো আমার সঙ্গে কথা বলে যাও, আমি তোমায় আর কখনো কিছু চাইবো না, তোমাকে আর ডাকবো না। ভালোবাসা কাকে বলে? জ্বলন্ত অগ্নিটা, চিতাটা দাউ দাউ করে জ্বলছে, ওই জ্বলন্ত অগ্নির মধ্য থেকে বাহুত্তোলন করে বললে, হে রজকিনী, চলে এসো, তুমি আমার কাছে চলে এসো, আমি তোমাকে একা ফেলে যেতে পারবো না, তুমি চলে এসো। জ্বলন্ত চিতার উপরে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করলেন। নিতাই গৌর হরিবল হরি। এ জগতে অনেক শোনা যায়, শুধু চণ্ডীদাস রজকিনী নয়, অনেক কানে শুনতে পাবেন, দেখবেন যাদের মধ্যে ভালোবাসা, নিঃস্বার্থভাবে ভালোবাসা আছে। অনেক কানে শোনা যায় না বাবা, যে স্বামীটা কিছুদিন হলো চলে গেছে, তার সৎকার হচ্ছে, কাজ হচ্ছে, এমন সময় তার স্ত্রীও চলে গেছে। অনেক শোনা যায় না বাবা। ভালোবাসা, যে ভালোবাসায় যিনি বৈষ্ণব কবি লক্ষ্য করে বলেন, হে জগতে জীব একবার চেয়ে দেখো, এ জগতে এমন ভালোবাসা কয়জন করতে পেরেছে? দেখো একে মরণে তারা দুইজন মরে,
একে মরণে দুইজন মরে।
দেখো একে মরণে
হরিব
তারা দুইজন মরে।
দেখো একে মরণে দুইজন মরে।
এমন ভালোবাসা এই জগতে কয়জন করে? দেখো একে মরণে তারা দুইজন মরে।
এমন ভালোবাসা কয়জন করে? একে মরণে দুইজন মরে।
জগৎকে ডেকে বলছে, হে জগতে জীব, এমন ভালোবাসা করো, তোমরা জগৎ সংসারকে ভালোবেসো না। আমরা ভগবানকে ভালো না বেশি জগৎ সংসারকে ভালোবেসেছি বাবা। এ জগতের সংসার আমার, বিষয় আমার, স্ত্রী আমার, পুত্র আমার, স্বামী আমার,
হরিব
কাকে নিয়ে আমার আমার করছো গো? বৈষ্ণব কবি ডেকে বলে, হে জগতে জীব, আমার আমার আর করো না। যে সংসারকে আমার আমার করছো একবার ভেবে দেখো, ওই সংসার তো তোমার নয়। ওই সংসার কি তোমার? এ জগতে স্বামী কি আমার, স্ত্রী কি আমার, পুত্র কি আমার? কোনোটাই আমার নয়।
হরিব।
এই জগতে সংসার এসেছিলে খালি হাতে, যেদিন চলে যাবে তোমার সবই কিছু পড়ে থাকবে, খালি হাতে চলে যেতে হবে। কার লাগি কাঁদছো তুমি? এ জগতে কার জন্য কাঁদছো? কার জন্য how how করে কাঁদছো? কার লাগিয়া কাঁদিস রে তো, ওরে অবুঝে মন, ভেবে দেখ কেউ তো কারো নয়, তোমার কেউ তো কারো নয়।
কারে লাগিয়া কাঁদিস রে তুই, ওরে অবুঝ মন, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
কার লাগিয়া কাঁদিস রে তুই, ওরে অবুঝ মন, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
কারে লাগিয়া কাঁদিস রে তুই, ওরে অবুঝ মন, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
ভাই বন্ধু দাদা সুত তোমার আত্মীয় স্বজন পড়ে থাকবে দুদিনের দুনিয়ায়, সবে নিশির স্বপন।
ভাই বন্ধু দারা সুত তোমার আত্মীয় স্বজন
হরি বল হরি।
পড়ে থাকবে দুদিনের দুনিয়ায়, সবে নিশির স্বপন।
ভাই বন্ধু দাদা সুত
হরিব
তোমার আত্মীয় স্বজন পড়ে থাকবে দুদিনের দুনিয়ায়,
আহা,
সবে নিশির স্বপন।
ভাই বন্ধু দ্বারা সুত তোমার আত্মীয় স্বজন পড়ে থাকবে দুদিনের দুনিয়ায় সবে নিশির সপন।
এইভাবে কেবল তোমার আসা যাওয়া,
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 ওই পথের পরিচয় কেউ তো কারো
কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়। কার লাগিয়া কাঁদিস রে তুই মনরে, ওরে অবুঝ পাগল মন, কার লাগিয়া কাঁদিস রে তুই, ওরে অবুঝ মন, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়, মন রে কেউ তো কারো নয়, অবুঝ মন কেউ তো কারো নয়।
মনরে কেউ তো। জগৎজীবকে ডেকে বলে, হে জগতে জীব, যদি কাঁদিতে হয় এ জগতে আমার আমার করে কেঁদো না, এই জগতের সংসারের জন্য কেঁদো না। যদি কাঁদতে হয় তাহলে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদো, হরি বলে কাঁদো। এই কৃষ্ণ ভজনে মানব জনম ধন্য হবে। তাই গৌর প্রেমানন্দ একেবার হরি বল। সেই প্রীতির কথা বললে শুধু চণ্ডীদাস রজকিনী নয়, ভালোবেসে অনুরাগে জন্ম হয়েছিল কার? বিল্বমঙ্গল চিন্তামণি। ভগবান 5 বছরের বালক রূপ ধারণ করে বিল্ল ঠাকুরকে দেখা দিয়েছিলেন। তো যদি ভালোবাসা করতে হয় এমন ভালোবাসা করো। আমি দেখিলাম কি আমার গৌর প্রেমের মূরতি।